দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের সম্ভাব্যত তাদের প্রার্থীর তালিকা এবার খুব শীঘ্রই ঘোষণা করতে চলেছে বঙ্গে বিজেপি, অর্থাৎ তাদের হাইকমান্ড। সরাসরি কিন্তু এবার জোট টক্কর লড়াই তৃণমূলের বিরুদ্ধে রাজনৈতিক দল শাসক বিরোধী। তো প্রার্থী হওয়ার একটা চান্স রয়েছে ভারতীয় ঘোষ, তিনি বিজেপির নেত্রী, তিনি সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রীকে ওপেন চ্যালেঞ্জ করেছিলেন। অন্যদিকে কিন্তু সৌমিত্র খাঁ বিজেপির বর্তমানে তিনি সাংসদও রয়েছেন। এক কথায় বলা যেতে পারে যে বিজেপির শীর্ষ নেতৃত্বদের নিয়ে একটা সূত্রের খবর, গোপন বৈঠক আলাপ আলোচনা হয়ে প্রার্থী ঘোষণার সম্ভাবনা বেশি। তবে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারও তিনি প্রার্থী হওয়ার একটা চান্স। তাছাড়া এমন খবরের আপডেট পাওয়া যাচ্ছে যে বিজেপির নতুন কিছু প্রার্থী হতে পারেন। সবচাইতে গুরুত্বপূর্ণ শুভেন্দু অধিকারী তিনি বলেছেন যে এবার তৃণমূলকে, অর্থাৎ তৃণমূলের কে ভাইপোকে কিন্তু একটা গোহারা হারার একটা চান্স রয়েছে, কেননা ডায়মন্ড হারবারে এবার শুধু দেখার পাল্লা। তবে বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্র পশ্চিমবঙ্গে আদতে মানুষ শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট তো দিতেই পারে না। সেক্ষেত্রে এবার দু হাজার উনিশের যে নিরিখে বঙ্গে বিজেপি ভালো ফলাফল করেছিল আঠারোটি আসন, কিন্তু এবার যে বিজেপির নতুন কিছু প্রার্থী এবং তারা পুরাতন যারা সাংসদ বর্তমানে রয়েছে তারাও কিছু বাদ যেতে পারে, আবার তাদেরকেও দিতে পারে, এমনটাই সম্ভাব্যত। তবে বিজেপির নেতৃত্ব যেমন লকেট চ্যাটার্জি, তারা একটা বৈঠকে বসতে চলেছে শীঘ্রই, কেননা এবার ভোট হতে মাত্র বেশি দিন সময় নেই, দু মাস হাতে মাত্র সময়। ভারতীয় জাতীয় নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গে যদি আট দফাতে নির্বাচন করান তাহলে একটা অংশের মানুষজন আদতে যে ভোট লুট বা ছাপ্পা দখল করে তৃণমূল, সেটাও কিন্তু নিয়ে একটা চিন্তাভাবনা রয়েছে। তবে শুভেন্দু অধিকারীও তিনি প্রার্থী হতে পারেন লোকসভা নির্বাচনে। একেবারে বলা যেতে পারে যে এক ঝাঁকে বিজেপির কিছু তরুণ মুখ আসতে পারে। এই তরুণ মুখ সামনে রেখেই ভারতীয় জনতা পার্টি
একটা ব্যাপক অংশে তারা কিন্তু একটা লিড মার্জিনে একটা প্রার্থী হওয়ার একটা সম্ভাবনা তো বেশি থাকতেই পারে। কিন্তু বিশেষ করে দর্শক বন্ধুদেরকে জানাবো,
বিজেপির বিয়াল্লিশটি যে লোকসভা কেন্দ্র, অর্থাৎ সেই কেন্দ্রে কারা কারা প্রার্থী হবে, নিচুতলার কর্মীদের সঙ্গে কিন্তু একটা পরামর্শ আলাপ আলোচনা করতে পারে মণ্ডল নেতাদের সঙ্গে, এমনটাই খবরের আপডেট কিন্তু Sobuj banga news আপনাদের সঙ্গে জানাচ্ছে। হ্যাঁ, দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন যদি আমরা দেখি, উত্তর পূর্ব থেকে দক্ষিণ ভারতে কিন্তু পশ্চিমবঙ্গের অন্যতম একটি রাজ্য, যে রাজ্য নিয়ে এবার দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি বারবার করে পশ্চিমবঙ্গে এসেছেন।
বিজেপি একটা টার্গেট নিয়েছে পঁচিশ থেকে তিরিশটি আসনের, কিন্তু সেটাই আদতে কতটা প্রভাব ফেলতে পারবে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, এটাই এখন দেখার একটা বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে বলার কিছু নেই, তো মানুষ আদতে শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট, কিন্তু রাজ্যের যে শাসক দল তৃণমূলের অনেকটাই কেলেঙ্কারি দুর্নীতি, সেই দুর্নীতির আড়ালে কিন্তু একটা বিজেপি ভালো ফলাফল করবে বলে এমনটা আশ্বাস পাচ্ছে বঙ্গে বিজেপির বিরোধী দলনেতা যদি আমরা দেখি শুভেন্দু অধিকারী। অর্থাৎ শুভেন্দু অধিকারী একসময় তিনি তৃণমূল করতেন, তৃণমূলকে গুড বাই জানিয়ে যখন ভারতীয় জনতা পার্টিতে এলেন তখন থেকে শাসক দলের অনেকটা নেতা মন্ত্রীরা তিহার জেলে, অর্থাৎ কেউ ছাড়া পাবে না। হীরক রানী বলে একটা কটাক্ষ বিজেপির একটা স্লোগান উঠেছে যে হীরক রানী বাই বাই, কিন্তু সেই হীরক রানী রাজ্য ছাড়া এবার হবে, শুধু সময়ের অপেক্ষা, এমনটাই বিজেপির রাজ্য সভাপতি জানিয়ে দিয়েছেন। তবে দিলীপ ঘোষদের মতো হেভিওয়েট নেতা নেতৃত্বদের নিয়ে একটা আলাপ আলোচনা হবে। বলাই যেতে পারে যে আগামী যে লোকসভা নির্বাচন, শুধু সময়ের অপেক্ষা। লোকসভা ভোট হতে তো বেশি দিন সময় নেই। যেমন ভারতীয় ঘোষ একটা প্রার্থী হওয়ার চান্স রয়েছে, কেননা তিনিও কি ডায়মন্ড হারবার থেকে প্রার্থী হবেন বা শুভেন্দু অধিকারী, তারাও একটা চ্যালেঞ্জ করছে বিজেপি একাধিক নেতা তৃণমূলের বিরুদ্ধে যেটা লড়াই, সেটা কিন্তু দিল্লির বিজেপির হাইকমান্ড তারা প্রার্থীর তালিকা কিন্তু সর্বভারতীয় যিনি সভাপতি রয়েছেন জেপি নাড্ডাজি, তাদের সঙ্গে একটা পরামর্শ করে বিজেপি একটা বিয়াল্লিশটি কেন্দ্রে তাদের প্রার্থী খুব শীঘ্রই ঘোষণা করতে পারেন, এমনটাই সূত্রের খবর সম্ভবত। হ্যাঁ, লোকসভা ভোটটা পুরোপুরি একটা আলাদা নিয়মে হবে, কেননা কেন্দ্রের বিজেপি সরকার তারা বর্তমানে ক্ষমতায় রয়েছে, তৃতীয়বার হ্যাটট্রিকের যে একটা সরকার সেটা কিন্তু কতটা প্রভাব ফেলবে তার উপর কিন্তু একটা নির্ভরশীল। কিন্তু একটা এই মুহূর্তে যে সমীকরণের মানচিত্র সেটা কিন্তু একটা দেখা যেতে পারে। স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে রাজনৈতিক সমীকরণের মানচিত্র কতটা বাস্তবে প্রভাব পড়বে তার ফলাফল কিন্তু একটা রাজনৈতিক সমীকরণের মানচিত্র সেটা কিন্তু দেখা যেতে পারে। হ্যাঁ, তো বাস্তবে যে রূপরেখা স্বাভাবিকভাবে যে বিয়াল্লিশটি কেন্দ্রে এবার কিন্তু তাদের পর্যবেক্ষক সঠিকভাবে মর্যাদা দিতে পারবে ভারতীয় জনতা পার্টি, এমনটাই শুভেন্দু অধিকারীর দাবি। তবে বিশেষ করে রাজনৈতিক সমীকরণের মানচিত্র দু হাজার চব্বিশে যেমন লকেট চ্যাটার্জির, তারা কিন্তু একটা অভিনয় জগতের এক একসময় অভিনয় করতেন, তারাও কিন্তু বর্তমানে তারা কিন্তু সাংসদ। এবং শুভেন্দু অধিকারীও তিনি একটা দাবি করেছেন তার নিজ এলাকা, তিনি যে এলাকাতে থাকেন অর্থাৎ পূর্ব মেদিনীপুর নন্দীগ্রামে যেন মুখ্যমন্ত্রীকে হারিয়েছিলেন, এবার সবটাই কিন্তু তারা সর্বভারতীয় সভাপতিদের নেতৃত্বে একটা আলাপ আলোচনা করে পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রে তারা কিন্তু প্রার্থী হতে পারে, এমনটাই সম্ভবত বা ঘোষণা করবে দিল্লি বিজেপির হাইকমান্ড নেতৃত্ব।
একত্রিতভাবে যে রাজনৈতিক সমীকরণের মানচিত্র সেটা কিন্তু দেখা যেতে পারে। তো স্বাভাবিকভাবে দু হাজার যে চব্বিশের যে লোকসভা নির্বাচন সেটা কিন্তু একেবারে প্রেস্টিজ ফাইটের লড়াই। দেখার বিষয় রয়েছে যে পশ্চিমবঙ্গে বিজেপি যে আঠারোটি আসন তারা ধরে রাখতে পারবে না পারবে না সেটা একটা দলীয় নেতৃত্বদের একটা বৈঠক, কিন্তু তারা কিন্তু আরও দ্বিগুণ আসন পাবে বলে নিজের থেকেই তারা দাবি করলেও শেষ পর্যন্ত শুভেন্দু অধিকারীর ওপর কিন্তু বঙ্গে বিজেপির ফলাফল একটা নির্ভরশীল হতে পারে। স্বাভাবিকভাবে তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে তো প্রত্যেক রাজনৈতিক দল সরব হচ্ছে, কিন্তু মানুষের অধিকারটা শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে যদি নির্বাচন কমিশন ফিরিয়ে দিতে পারে তাহলে একটা স্বাভাবিকভাবে একটা রাজনৈতিক সমীকরণের মানচিত্র সেটা কিন্তু একটা দেখা যেতে পারে বলে এমনটাই আমরা খবরের আপডেট দর্শক বন্ধু থেকে জানাচ্ছি। হ্যাঁ, তবে বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রে বিজেপির একেবারে জোট টক্কর লড়াই কিন্তু দেওয়ার মতো যোগ্য তারা ক্ষমতা রাখছে। এছাড়াও অন্যান্য, অর্থাৎ অন্যান্য বলতে আমরা কি বোঝাবো, অর্থাৎ বিজেপি যে অন্যান্য নতুন মুখ তারা প্রার্থী হতে পারেন, কিন্তু এমনটাই খবরের আপডেট Sobuj banga news আপনাদের সঙ্গে প্রতিবেদনটি তুলে ধরেছে। তবে রাজ্য সভাপতি যিনি রয়েছেন বিজেপির সুকান্ত মজুমদার এবং সৌমিত্র খাঁ, অন্যদিকে দিলীপ ঘোষদের মতো হেভিওয়েট নেতারাও কিন্তু একটা পরামর্শ করছে দিলীপ ঘোষরা কাকে প্রার্থী করবে বা সেটা পুরাতন মুখ না নতুন মুখ হবে, আদতে বিজেপির ফলাফল কি হবে।